যে ভোট চাইতে যেভাবে আমি এলাকায় এলাকায় আসি ভোট জিতে গেলে ভোটে জিতালে আমি এলাকা এলাকায় আসবো মানুষের সাথে কথা বলবো আবার অভিযোগ শুনবো আমি কন্টিনিউ করে যাচ্ছি তবে হ্যাঁ যতটা আসার দরকার আসতে পারছি না এই আমাকে সারা রাজ্যে ছুটতে হচ্ছে আমি শুধু এখন ভাঙনের বিধায়ক না রাজ্যের বিধায়ক হয়ে গেছে নগরে পদ্মা ভাঙন নিয়ে আমাকে যে বলতে হচ্ছে তারপরে প্রশাসন নড়ে চড়ে বসছে চোপড়ার চা বাগানের সমস্যা আমাকে বলতে হচ্ছে পুরুলিয়ার সমস্যা আমাকে ছুটতে হচ্ছে ওবিসি নিয়ে সেটা আমাকে বলতে হচ্ছে ওয়াকাফ নিয়ে আমাকে বলতে হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে মানুষ সতস্ফূর্ত ভাবে এগিয়ে আসছে আমার বিশ্বাস দু হাজার একুশ সালে যাবে আর কিছু আছে তৃণমূল কংগ্রেসের কিছুই নেই তৃণমূল কংগ্রেস এবার খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসে এই তৃণমূল কংগ্রেসের বিচারিতা আবাস যোজনার দুর্নীতি বিধবা ভাতায় দুর্নীতি বার্ধক্য ভাতায় দুর্নীতি বিভিন্ন প্রকল্পের নামে দুর্নীতি এবং মানুষের সাথে যে খারাপ আচরণ করেছে এর জবাব মানুষ দেবে প্রস্তুত নিয়েছে ওই জন্য মিথ্যাচার করে দেখুন একটা কথা আছে অর্ধ সত্য মিথ্যাচ্ছ ভয়ঙ্কর এই যে কাটিং করে করে যেগুলো যা করছেন এর জবাব মানুষই কিন্তু দেবে ভাবতে পেরেছেন ফ্যাসিস্টরা কোন জায়গায় পৌঁছাচ্ছে মানুষ যেখানে ক্ষতিগ্রস্ত যেখানে মমতা ব্যানার্জী নিজে বলছেন আবার এই সময় পলিটিক্স করবেন না কেউ মানে সবাই মিলে এখন বিপদগ্রস্ত মানুষকে উদ্ধার করে সেই সময় যখন যখন ত্রাণের জন্য তাদের এমনি সরকারের দরকার সরকার ব্যর্থ হয়েছে বলে আমরা যারা বিরোধী দল থেকে আছি বা অনেক স্বেচ্ছাসেবী সংগঠন তারা ত্রাণের ব্যবস্থা করছে সেই সময় তাদের উপর যারা অতর্কিত আক্রমণ করেছে মেনে নেওয়া যাবে না অভিযোগ হয়েছে অভিযোগের ভিত্তিতে প্রশাসন কাজ করবে আশা করছি কেন কলকাতা পুলিশে একটা সুনাম আছে

তবে এটা নিয়ে আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে নিশ্চিতভাবে আমি কমপ্লেন করবো এর আগে কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে বেশ কয়েকটা বিষয় কমপ্লেন করেছিলাম কাজ হয়েছিল যে আমার কাছে খবর ছিল এই ভাঙড়ের কোনো একটা এলাকায় ইয়ে গাজার ব্যবসা চলছিল মুদিখানার দোকান থেকে তো উপযুক্ত প্রমাণ দিয়েছিল আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে পৌঁছে পাঠিয়েছিলাম পরবর্তীতে খোঁজ নিয়েছি যে ওখানে তাকে গ্রেফতার করা হয়েছে তাকে তুলে নিয়ে গেছে এবং ওটা বন্ধ করেছে সুতরাং এই সুতরাং এইটা যারা তৃণমূলের ছত্র ছাই থেকে তৃণমূলের তাবর নেতা এই ক্যাসিনোর সাথে যুক্ত আছে আমার কাছে খবর আছে যে তারা যদি ইমিডিয়েটগুলো বন্ধ না করে আমি কলকাতা পুলিশের যিনি স্থিতিসেব আছেন তাকে জানাবো সেখানে না হলে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যায় সেটা দেখব তবে আশা করছি স্থিতিসেবের কাছে খবর জানালে এটা বন্ধ করবে কারণ এগুলো মেনে নেওয়া যায় না আরে মানুষ এমনি ভাবে দুর্বল যা কামাচ্ছে সন্ধ্যেবেলায় গিয়ে সেখানে সব উড়িয়ে দিয়ে চলে আসছে আর এই উড়ানোর টাকাটা তৃণমূলের নেতারা একটা অংশ নিচ্ছে আর পুলিশের

আদান প্রদান করছে এটা কোনোভাবে সুষ্ঠু রাজনীতির জন্য কাম্য নয় এগুলোকেও প্রত্যাহার করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার সৌজন্যতার কথা বললেও তার দলের এমন কিছু বেশ সমাজবিরোধী ঢুকে আছে যারা পশ্চিম বাংলার সৌজন্যতা রাজনীতিতে যারা ক্ষতিকর হয়ে উঠছে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক অন্যথায় মানুষ কিন্তু জবাব দেবে একটা কথা বলি আছে দেখুন কদিন আগে আরবুল সাহেব আমাদেরকে চ্যালেঞ্জ করেছিল কদিন আগে কাইজার সাহেব চ্যালেঞ্জ করেছিল আছে তারা ইতিহাসের পাতায় ঠাঁই হয়ে গেছে তো এ কালকে ওনার কাছ থেকে যদি ক্ষমতায় দায়িত্ব কেন ইতিহাসের ঠাঁই হয়ে যাবে সুতরাং এদেরকে পাত্তা দিই না তবে একটা কথা প্রসঙ্গে ক্রমে দু হাজার একুশ সালে বলেছিল যে ভাঙর যদি নওসার সিদ্দিকি জিততে পারে তাহলে আব্বাস সিদ্দিকির ভাই যদি জিততে পারে তাহলে উনি ওনার সার্টিফিকেটটা কেড়ে ছিড়ে তো তখন একটা সার্টিফিকেট ছিড়েছে এই গল্প যাতে রাখতে বল মানুষ উত্তর দেবে 100 কোটি টাকার কাজ করবে বলছো ভাঙরে বিরোধী বিরোধী কে জিতানোর পরে বিরোধী চাপে কাজ করতে পারত যে 2021 থেকে 11 থেকে 2021 ভাঙরে কিছু উন্নয়ন হয়েছে হয়নি যে 21 পর থেকে কিছু তাহলে উন্নয়ন হচ্ছে কেন বিরোধীতা করছে বলে আমি তো বারবার বলি কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিরুদ্ধে ভোট করুন আপনার এলাকায় উন্নয়ন হবে দেখুন আমি একটা কথা বলি উনি লিখিত বন্ড পেপারে সই করে দিকে এইটা বন্ড পেপারে সই করুক আমি কত টাকার কাজ করেছি আমি তখন পাবলিশ করবো উনি আগে সই করুক করবে না শুধু ওই ভাষণবাজি বলতে যদি ট্যাক্স লাগতো তাহলে না কথা বলতো না মুখে স্যালোটেপ লাগিয়ে ঘুরতো সিলোটেপ লাগিয়ে ঘুরতো কথা আমি অন্য সারা রাজ্যের মানুষ তৃণমূল বিজেপি কে হারাতে হবে এই তৃণমূল বিজেপি মিলে একদিকে সাম্প্রদায়িক শক্তি কি অন্যদিকে এরা এই দুই শক্তি মিলে পশ্চিমবাংলার মানুষকে পিছতে চাইছে দু সালের মানুষ প্রস্তুতি নিচ্ছে এখন থেকে যে ছাব্বিশে বিজেপি তৃণমূলকে বাংলা থেকে বিতাড়িত করবে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটাই মানুষ দেখেছে দেখো যাদেরকে নিচ্ছি কতটা সুরাহা করতে পারছি না পারছি তাদেরকে জিজ্ঞাসা করুন না আমি আমি মিথ্যার আশ্রয় একদম নেওয়ার পক্ষে নয় আমি মিথ্যার আশ্রয় নিই এই রাজনীতি করে আমাকে সংসার চালাতে হবে না রাজনীতি করে আমার পেট চলে না যারা রাজনীতি করে পেট চালায় সংসার চালায় তারা মিথ্যার আশ্রয় নেবে মানুষের অভাব অভিযোগ সুবিধার কথা আমাকে বলে যেটা তৎকালীন সমাধান করতে পারে আমি সমাধান করি অন্যথা আমি নোট ডাউন করি কিভাবে সমাধান করা যাবে সেটা বলি যেমন গতকালকে আমি আমার প্রাণ প্রাণগণ প্রাণগঞ্জ অঞ্চলে গিয়েছিলাম একজন ব্যক্তির জমি জায়গালে সমস্যা নাম ফোন নাম্বার নিয়ে তাকে একটা সিভিল ভালো লজার দিতে হবে যাতে সমস্যা সমাধান হয় এটা লিখবো না আমি তাকে জিজ্ঞাসা করুন এক সপ্তাহের মধ্যে তাকে আমি লজারের ব্যবস্থা করে দিয়েছি কি করেনি যদি আমি না লজারের ব্যবস্থা করি তাহলে আমি আগে তার নাম ফোন নাম্বার নিয়াটা আমার বিতা হয়েছে এটাই তো ব্যাপার এই ধরনের অনেক অভিযোগ আছে সেগুলো তৎকালিক সমাধান করা যায় না সেগুলো লিখবো না ওনারা যদি পেন ধরতে জানে আমি কি করতে পারি পেন ধরতে পেন ভেঙে ফেলবে খাতায় লিখতে গিয়ে খাতা ছেঁড়ে ফেলবে ওই জন্য পেন খাতা নিয়ে আসে না আমি কি করতে পারি না আমি মিটিং উচিত করছি কোথায় আমরা তাহলে মিটিং শুরু করিনি সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছি তাতে যদি ব্রেন খারাপ হয়ে যায় কি হবে আমি তো বুতে বুতে যাচ্ছি অল্প লোক নিয়ে প্রোগ্রাম করছি বড় প্রোগ্রাম করলে তো মাথা কাজ করবে না আর না না আমি আবারও বলছি আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে চুন কুঠিদার কি বললো যাই আসে না গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ মানুষ আমাদের সাথে আছে তৃণমূলের বিপক্ষে আছে এটাই বড় ভাওনা